হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ 27শে মার্চ, বাংলায় 13ই চৈত্র। আজ আমরা সবাই মিলে পাথরঘাটা গঙ্গাবাড়িতে বারুণী স্নানে গেছিলাম। স্কন্দপুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান মানে এখানে গঙ্গারই স্নান। এই গঙ্গা হলো পুণ্যদায়িনী, এটা আমরা সকলেই জানি। তাই আমরা সকলেই গঙ্গা স্নান করে থাকি পুণ্য লাভের আশায়। আবার বাঙালি সমস্ত পুজোতে গঙ্গা জল, গঙ্গা মাটি অবশ্য প্রয়োজনীয়। আর কিছু কিছু বিশেষ তিথিতে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে অনেক পুণ্য সঞ্চয় হয়। গঙ্গা মন্ত্র উচ্চারণ করে স্নান করলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি লাভ হয়। আর পাপীরা গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করলে তাদের সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারে, তার স্থান হয় বৈকুণ্ঠে। গঙ্গার তীরের ন্যায় বা অন্যায় প্রাণত্যাগকারী ব্যক্তি তার স্বর্গলোক প্রাপ্ত হয়। আমাদের প্রাচীন পুরাণে গঙ্গা স্নানের মাহাত্ম্যের কথা অনেক লেখা আছে। এমনকি গঙ্গার মাহাত্ম্যের কথা ভগবান শিব বলেছিলেন পার্বতীকে। এই বারুণী স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পুণ্য স্নান উৎসব। জীবজগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদাক্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। দক্ষিণ জনপদের এই কপিলমুনিতে ঠিক কবে থেকে বারুণী মেলার আয়োজন হয় তা হিসেব করা খুব কঠিন। জনশ্রুতি এমন পুণ্যাত্মা কপিলকালের কোনো এক সময় সাধনায় সিদ্ধিলাভের জন্য কপোতাক্ষের পারে সিদ্ধেশ্বরী কালী মন্দির স্থাপন করেন এবং তিনি সেখানে ধ্যানমগ্ন অবস্থায় আদ্যাশক্তির সাক্ষাৎ পান। গভীর ধ্যানের দ্বারা তিনি সেখানে গঙ্গাকে কপোতাক্ষের সঙ্গমে একত্রিত করেন। সময়টি ছিল চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণ ত্রয়োদশী, আর এখানেই স্থাপন করেছিলেন বারুণী স্নানঘাট। আমরা সাধারণত বাবা মারা চিন্তা করি সন্তানদেরকে ছোটোকাল থেকে এই ধর্মীয় বিধি নিষেধ, আচার আচরণ, ধর্মীয় যে নিয়ম কানুন এগুলো শেখাতে। আমি বিশ্বাস করি যে কোনো ধর্মই খারাপ কোনো কিছু শেখায় না, যদি তার সেই ধর্মের মূল ব্যাখ্যাগুলো আমরা ঠিকমতো আমাদের জীবনে লালন পালন করতে পারি তাহলে কোনো ধর্মই খারাপ নয় বা কোনো ধর্মের মাহাত্ম্যই খারাপ হয় না। আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটোকাল থেকে যদি ধর্মীয় বিধিনিষেধগুলো, ধর্মীয় নিয়মকানুনগুলো, আচার ব্যবহারগুলো, নীতি শিক্ষাগুলো ভালো করে দিতে পারি, তাহলে সন্তানরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে একজন নৈতিক মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। আমরা সবাই মিলে গেছিলাম বারুণী স্নানে। মিঠি তো খুব খুশি, তবে একটু ও ভয়ও পাচ্ছিল। ও বারবার বলছিল ওর বাবাকে, বাবা আমাকে তোমরা ধরে রেখো, ধরে রেখো, আমাকে বারবার শক্ত করে ধরে রেখো, তোমরা আমাকে ছেড়ো না। এই যে মিঠি স্নান করে ওর বাবার সাথে উঠছে, সবার আগে অবশ্য মিঠি স্নান করে নিয়েছিল। মিঠি ওর বাবার সাথে স্নান করে ওঠার পর তারপর আমরা আস্তে আস্তে সবাই নামি।
এই যে আমার মা, আমার শাশুড়ি, আমার ছোট্ট ননদ, সবাই মিলে আমরা গেছিলাম বারুণী স্নান। অনেক যেহেতু রোদ পড়ছিল, তাই সবাই আইসক্রিম নিলাম এবং আইসক্রিম খেয়ে খেয়ে তারপর চলে আসছিলাম, বাসার দিকে রওনা দিচ্ছিলাম। এই যে আমাদের সবার স্নান শেষ হয়ে গেছিলো, তারপর চিন্তা করলাম একটু হেঁটে সামনের দিকে যাই, মা গঙ্গার মন্দিরে যাই, আবার একটু মাকে দর্শন করে আসি। তারপরে আবার সবাই মিলে আমরা ওখানে লোকনাথ মন্দির আছে, গঙ্গা মন্দির আছে, সেখানে আমরা গেলাম। সেখানে গিয়ে আমরা প্রসাদ পেলাম, খিচুড়ি প্রসাদ। তারপরে সেখানে আমরা খিচুড়ি প্রসাদ নিলাম, নিয়ে এই যে আমরা সবাই বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। এই ধর্মীয় কাজগুলো করতে আসলে অনেক ভাগ্যের দরকার হয়। আমাদের আজকে দিনটি অনেক ভালো কেটেছে। সবাইকে প্রণাম।